আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। Mr Crypto Lover চ্যানেল আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এবারও কিন্তু আজকের Combo Pack তিন তারিখের যে কম্বো প্যাকটা, সেটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি পোস্ট করে দিয়েছি। প্রতিদিন আমরা সন্ধ্যা ছয়টা থেকে সাতটার ভিতরে আপলোড করে দিই টেলিগ্রাম যে কম্বো প্যাকটা থাকে। আপনারা হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনারা সরাসরি এইখানে চলে আসবেন। সো এখানে আসার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই তিনটি কার্ড আজকের Combo Pack. সো এই তিনটি কার্ডটা আপনারা কিভাবে মিলাবেন সেই পুরো প্রসেসটা, ভিডিওটা আজকে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি আমার অন্য একটা আইডিতে নিয়েছিলাম। সো এখন আমি আপনাকে আপনাদেরকে আরেকটি আইডিতে আমি আইডিতে আমি নিয়ে দিচ্ছি। তার জন্য আমাদের যা করতে হবে, আমাদের ডিরেক্টলি চলে যেতে হবে। সো আমরা চলে আসছি আমাদের হ্যামস্টার কম্বোটে। হ্যামস্টার কম্বোটে এসে আমরা এখান থেকে এখন আমি আপনাদেরকে দেখাবো ফিজিক্যালি যে কিভাবে আপনারা এখান থেকে হ্যামস্টার কম্বোট থেকে ডেইলি যে আপনার ইটা থাকে ফাইভ মিলিয়ন যে কয়েনটা, এই যে দেখুন ফাইভ মিলিয়ন কয়েনটা, এখানে কিন্তু আমার তিনটা কার্ড পুরো ব্লাঙ্ক আছে। সো এই তিনটা কার্ড আমার এখন আমি এখান থেকে আপনাদেরকে নিয়ে দেখাবো। তো তো আপনার এখান থেকে যে লিগ্যাল আছে, এই লিগ্যাল অপশনে চলে আসবেন। লিগ্যাল অপশনে চলে আসার পরে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে এই যে আপনার এটা আছে যে লাইসেন্স জাপান, এটা এটা আপনার পারচেস করতে হবে, পঞ্চাশ হাজার কয়েন নিবে। সো আমি পারচেস করলাম, গো অ্যাহেড, গো অ্যাহেডে এই যে দেখুন একটা কার্ড আমার অলরেডি এখানে কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে উপরে একটা কার্ড শো করছে। সো এখন আমরা আমরা সেকেন্ড যে কার্ডটা আমরা পারচেস করব সেটা হচ্ছে, তো এখন সেকেন্ড যে কার্ডটা আমাদের নিতে হবে সেটার জন্য আপনার যেতে হবে হচ্ছে এখানে আরপি অ্যান্ড টিম আছে। সো আরপি অ্যান্ড টিমে আপনার এখানে আসবেন। আসার পরে আপনার এখানে দেখবেন দেখতে পাবেন যে সিইও লেখা আছে, যে সিইও, এই সিইও কার্ডটা আপনার এখান থেকে পারচেস করতে হবে। সো আমি গো অ্যাহেডে ক্লিক করলাম। দেখুন আমার কিন্তু দ্বিতীয় নাম্বার টাস্কটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদের থার্ড যে এটা নিতে হবে, তিন নাম্বার যে কার্ডটা, সেটার জন্য আপনার চলে যাবেন হচ্ছে স্পেশাল অপশনে। স্পেশাল অপশনে গিয়ে এখানে একটু খুঁজবেন, অনেকের আপনার হয়তো বা থাকতে পারে, আবার অনেকের হয়তো বা আপনার নাও থাকতে পারে। এই যে দেখুন top ten global ranking, so top ten global ranking এই কার্ডটা আমার পারচেস করতে হবে। আপনাদের যদি আপনারা যদি এখানে না পান, যেহেতু এটা আমার আগেই কেনা ছিল, আপনারা নিউ কার্ডে আসবেন। নিউ কার্ডে এসে এখানে আপনারা একটু খুঁজবেন, স্ক্রল করে খুঁজবেন, তাহলে অলরেডি আপনারা পেয়ে যাবেন। সো আমি এই কার্ডটা পারচেস করে ফেলি। এই যে দেখুন গো অ্যাহেড ক্লিক করলাম, এই যে দেখুন ফাইভ মিলিয়ন কয়েন কিন্তু আমি অলরেডি এখান থেকে কালেক্ট করে ফেলেছি। সো টেক the প্রাইজে ক্লিক করবো আমরা। টেক the প্রাইজে ক্লিক করার পরে দেখুন ক্লেম সাকসেসফুলি লেখা শো করেছে। আমার আগে ব্যালেন্স ছিল আপনার যা ছিল তার থেকে এই যে দেখুন combo pack, daily combo pack, এখানে কিন্তু আমার টিক মার্ক চলে এসে, that means আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন হ্যামস্টার কম্বোটের যে কম্বো প্যাকটা থাকে ফাইভ মিলিয়নের, সেটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপলোড করে দেই। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপলোড করা থাকে, আপনারা রেগুলার আমাদের চ্যানেলে হচ্ছে আপডেট পেয়ে যাবেন রেগুলার। সো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। কিভাবে আপনারা ফ্রিতে টাকা ইনকাম করবেন, কিভাবে ফ্রিতে আপনার মোবাইল দিয়ে ফেসবুক, ইউটিউবে এগুলোতে সময় নষ্ট না করে অযথা মোবাইল দিয়ে আপনারা কিভাবে খুব ইজিলি ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন, তার সেই ধরনের কিছু প্রজেক্ট নিয়ে আমরা কাজ করি, কথা বলি। সো সেই ধরনের রেগুলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ।